Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সেই নীরব আর্তনাদ, যে আর্তনাদ এসেছে একজন প্রবীণ রাজনীতিকের হৃদয়ের গহীন থেকে। মির্জা আব্বাসের কথাগুলি মনে করিয়ে দেয়, রাজনীতি শুধু স্লোগানের খেলা নয়, এটি মানুষের জীবন, জীবনের দুঃখ, সুখ আর ক্ষয়িষ্ণু সময়ের নাম। একজন প্রবীণ নেতা মির্জা আব্বাস আদালত প্রাঙ্গণে যেভাবে তার ছিন্ন বিচ্ছিন্ন পরিবারের কথা, হারানো সময়ের ক্ষত ও রাজনৈতিক নিপীড়নের কষ্টের কথা বললেন, তা ছিল কেবল আবেগ নির্ভর বক্তব্য নয়, বরং তা ছিল এক গভীর রাজনৈতিক যন্ত্রণার প্রতিচ্ছবি। তিনি বলেন, আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এ বাক্যটি কেবল পারিবারিক দুর্দশার বিবরণ নয়, বরং দীর্ঘ 17 বছরের রাজনৈতিক নিপীড়নের বাস্তব প্রতিফলন। করোনা মহামারীতে এক ভাইয়ের মৃত্যু, আরেকজনের দীর্ঘদিন বিদেশে নির্বাসিত থাকা, নিজের শারীরিক অসুস্থতা, সব মিলিয়ে তিনি যেন হয়ে উঠেছেন এক জীবন্ত দলিল, যেখানে লেখা রয়েছে একটি রাজনৈতিক নেতার নিঃস্ব হওয়ার কাহিনী। তিনি বলেন, এ দীর্ঘ 17 বছরে আমার জীবনের সমস্ত কিছু আওয়ামী সরকার কেড়ে নিয়েছে। তিনি কেবল বারবার গ্রেফতার হননি, ভুগেছেন মামলা আর ভ্যানবন্দি নির্যাতনের অভিজ্ঞতায়। বারবার আঘাত পেয়েছেন, তবুও ভেঙে পড়েননি। তার কণ্ঠে যখন আসে এ ধরনের নিপীড়নমূলক ভ্যানগুলো যেন প্রত্যাহার করা হয়, তখন তা যেন শত শত কর্মীর দীর্ঘশ্বাসের অনুরণন হয়ে শোনা যায়। তিনি ক্ষমা চান না এবং সরাসরি বলেন, আমি মহৎ ব্যক্তি না, আমি জীবনের বিনিময়ে কাউকে ক্ষমা করতে পারবো না। এ স্বীকারোক্তি যেন বহু বছরের দুঃসহ স্মৃতির এক অস্ফুট চিৎকার। রাজনীতির মাঠে জয় পরাজয় নতুন কিছু নয়, কিন্তু একজন নেতার জীবনের মূল্য যখন তার পরিবারের বিলুপ্তি, নিজের বার্ধক্য, অপূর্ণতা ও আত্মার গভীর যন্ত্রণা, তখন সেই কণ্ঠস্বর রাজনৈতিক ছক ছাড়িয়ে এক মানবিক আবেদন হয়ে ওঠে।
আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার এই বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করা, এটা আর হলো না। একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে। এই 17 বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে। এই রায় আমরা অর্জন করেছি। বহুবার গ্রেপ্তার হয়েছি, বহু মামলা হয়েছে, ন্যায় বিচার তো দূরের কথা, আমাদেরকে পুলিশের যে কষ্টকর যে একটা ভ্যান যেটা আছে, আমি আজকের এই সরকারের কাছে আবেদন করব এই ধরনের নিপীড়নমূলক ভ্যানগুলো যেন প্রত্যাহার করা হয়। এই ভ্যানে করে আমাদেরকে আনা নেওয়া করা হয়েছে, অনেক কষ্ট হয়েছে। তারপরে বলবো, 17 বছরে একটা মানুষের জীবনে যে প্রাইম টাইম আছে, আমার বয়স 74 বছর, এই 17 বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আমি না শুধু, আমার মতো বাংলাদেশে বহু নেতা কর্মীর জীবন শেষ করে দিয়েছে।
বহু নেতাকর্মী, আমি আজকে হয়তো আপনারা দেখলেন যে আল্লাহর রহমতে 17 বছরের পরিশ্রম, আল্লাহর রহমতে এই রায় আমরা অর্জন করেছি। এই 17 বছরে আমাদের বহু কর্মী নিহত হয়েছে, জেলখানায় মারা গেছে, বিনা চিকিৎসায় জেলে মারা গেছে। এই 17 বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে। একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে। আমি যখন আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়ি, আমি পরম দয়ালু করুণ আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, কামনা করি, আল্লাহ আমার যে বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও। আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আমার এই বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও। এটার হলো না, একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে। আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার। আজকে এখানে যারা আছে তারা সকলেই আমার মতো কম বেশি ভুক্তভোগী, কেউ কম কেউ বেশি। আমি বিশ্বাস করি আল্লাহর যে রহমত, আল্লাহর যে বিচার, এই বিচার থেকে কোনো মানুষ রেহাই পাবে না। আল্লাহর রহমত যেমন আমাদের উপর বর্ষিত হয়েছে, তেমনি আল্লাহর বিচারও তাদের উপর বর্ষিত হবে। ওরা যে যেখানে আছে ওখানেই শাস্তি পাবে। আপনারা সর্বশেষ দেখেছেন বিচারপতি কি বলে মানিকের কিরকম জিল্লতি, কিরকম নাল্লতি, যেটা কোরআন শরীফে আছে যে আল্লাহ তাআলা যাকে বেইজ্জত করেন কিভাবে করেন উনি দেখিয়ে দেন। তো আমি জানি, আমি চাই আল্লাহ তাআলার কাছে সেই বিচারটা। হ্যাঁ, অনেকে বলতে পারেন ক্ষমা মহত্বের লক্ষণ। আমি ভাই মহৎ ব্যক্তি না, আমার জীবনের বিনিময়ে কাউকে আমি ক্ষমা করতে পারবো না, পারছি না। এই বিচার আল্লাহ তাআলার কাছে আমি চাই। এবং আমার সময়ের সঙ্গে আমার সঙ্গে যে সহকর্মীরা আছে, রাজনৈতিক যারা চলে গেছেন, তাদের পরিবারের মাগফিরাত কামনা প্রতি সমবেদনা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আজকেও জুলুমের শিকার করে জেল জুলুম খেটে কোর্ট কাছারি আসা যাওয়া করছেন, তাদের আমি আশু মুক্তি কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।